হ্যালো দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজকে ভিডিও টপিক থেকে আলোচনা করব হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন, অর্থাৎ যৌন উত্থানজনিত সমস্যা প্লাস হচ্ছে দ্রুত বীর্যপাত। আমি কিছু কিগেল এক্সারসাইজ ব্যায়াম দেখিয়ে দিব। ওই ব্যায়ামগুলো যদি আপনারা নিয়মিত করেন আশা করি ভালো রেজাল্ট পাবেন। এটা আপনারা বাসাও করতে পারেন, অনলি হাতে যদি পাঁচটা মিনিট সময় থাকে আপনারা অনায়াসে ব্যায়ামগুলো করতে পারবেন। হ্যাঁ, আমরা যারা অনেকে জিম করি, বড় মাসেল বিল্ড করি, কিন্তু ম্যাক্সিমাম সময় আমরা পিলভিক যে ফ্লোর যে মাসল আছে এই পাশে পিলভিক ফ্লোর মাসল, ওই ব্যায়ামগুলো আমরা করি না, ঠিক আছে? ওই ব্যায়ামগুলোতে আমরা সবসময় অনীহা। হ্যাঁ, ভালো বডি বিল্ডার হলে কিন্তু আপনার পিলভিক ফ্লোর মাসল স্ট্রং হয় না, এর জন্য কিগেল এক্সারসাইজ ব্যায়াম করতে হবে। তো পাঁচটা মিনিট যদি সময় থাকে আপনাদের বাসায়, তো ব্যায়ামগুলো করলে আশা করি ভালো উপকার পাবেন। তো ব্যায়ামগুলো কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। প্রথম যে এক নাম্বার ব্যায়ামটি হচ্ছে, এটা হচ্ছে আপনার হিপ থ্রাস্ট। হ্যাঁ, কিগেল হিপ থ্রাস্ট। এটা এভাবে থাকবেন, হাতটা এভাবে রাখবেন, হাতটা এভাবে রাখবেন, এটা এক মিনিট করে করবেন। হ্যাঁ, এটা এভাবে রাখবেন, এইভাবে পজিশনটা এভাবে থেকে এভাবে পুশ আপ দিবেন, পিছনে আবার ব্যায়াম করবেন, হিপ থ্রাস্ট, পিছনে পিছনে চলে যান, পিছনে হিপ থ্রাস্ট, এই সামনে এই দিবেন, পিছনে আবার হিপ থ্রাস্ট, এই সামনে এই, পিছনে আবার এই, সামনে এই, পিছনে এই, সামনে এই, পিছনে এই। এটা এক মিনিট করবেন। দুই নাম্বার ব্যায়ামটি আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কিগেল বাটারফ্লাই। হ্যাঁ, এটিও এক মিনিট করবেন। এভাবে রাখবেন, হাত দুটো রাখে এভাবে ধরবেন, এই যে দুইটা ব্যান্ড এভাবে ধরে পিছের দিকে ব্যান্ড করবেন, এক দুই তিন, এভাবে এক মিনিট করবেন। এই এটা নিচের দিকে ব্যান্ড করবেন, এই এটা হচ্ছে দুই নাম্বার ব্যায়াম। তিন নাম্বার ব্যায়াম হচ্ছে এভাবে শুবেন, কিগেল ব্রিজিং এক্সারসাইজ। হ্যাঁ, এটা এভাবে থাকবে, এই এক দুই তিন চার, এটা উপর দিকে প্রেস করবেন, এই সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, এই ব্যায়ামটি এক মিনিট করবেন। হ্যাঁ, চার নাম্বার যে ব্যায়ামটি আমরা করব কিগেল হিপ রাইজিং। হ্যাঁ, এভাবে ধরবেন, পায়ের পজিশনটা এভাবে থাকবে, হাতের পজিশনটা এভাবে থাকবে, এটা আমরা এক মিনিট করে করব। এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো। লাস্ট হচ্ছে কিগেল স্ট্রেচ। সবগুলো ব্যায়ামের শেষে আমরা স্ট্রেচ করব। হাতটা এভাবে রাখবো, পা দুটো যে বাইরের দিকে রাখবো, পা বাইরের দিকে দুইটা পা রেখে এই যে ফ্রন্ট সাইডটা একটু সামনের দিকে প্রেস করবে। পা দুটো এইভাবে বাইরে থাকবে, এই যে পায়ের পজিশন এভাবে বাইরে থাকবে, সামনে ফ্রন্ট থাকবে, একটু প্রেস করবে, এইভাবে হোল্ড করে ধরে থাকবো। দুই পায়ে চাপ দিব, চাপ দিয়ে প্রেসার দিয়ে সামনের দিকে তাকায় থাকবো। এই পাশে স্ট্রেচ হবে, এই পাশে আর এই পাশে স্ট্রেচ হবে।
এটিও আমরা এক মিনিট হোল্ড রাখবো এভাবে। তো বন্ধুরা, এই ব্যায়ামগুলো নিয়মিত এক মিনিট করে পাঁচবার করবেন, দুই বেলা করে করবেন। পাশাপাশি যদি আপনাদের ন্যাচারাল যে খাবার, দুই কোয়া রসুন খাবেন, এক চামচ মধু খাবেন আর এক এক চামচ কালো জিরা, আশা করি ভালো রেজাল্ট পাবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।